12, 13, 15 এরকম।
এরকমের মধ্যে?
জি জি।
আচ্ছা, গাবও আছে এরকমের মধ্যে?
হ্যাঁ, গাব ছাগলও আছে, অরিজিনাল তোতাপুরি পাঠাও আছে।
তাহলে ভাই কথা বলবো না, যেহেতু আপনি এই দামে দিবেন, চলেন একটু দেখাই দর্শকদেরকে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন খুব মনোরম দৃশ্য, আমাদের বাংলাদেশের সবচেয়ে মূল্যবান জিনিস দেখতে পাচ্ছেন ধান, এদিকে হচ্ছে সবজি বাগান, তার পিছনে দেখতে পাচ্ছেন সুপারি বাগান। এই বাগানের মধ্যেই সুমন ভাই ক্রসবিডের ছাগল পালন করেন। ওই পাশে ওনার ঘাসের আবাদ রয়েছে, ঘাস খাওয়ান পাশাপাশি হচ্ছে এই ছায়ার মধ্যে উনি খুব সুন্দর সুন্দর ক্রসবিডের ছাগল পালন করেন। আর এই সুমন ভাইয়ের খামারের অবস্থানটা হচ্ছে নাটোর জেলার, এটা হচ্ছে খামার পাথুরিয়া। তো আজকে সুমন ভাইয়ের এখানে ছাগল লালন পালন পদ্ধতিটা আপনাদেরকে একটু দেখাবো। পাশাপাশি সুমন ভাই যেটা আমাকে ফোনে বললেন যে উনি কিছু কম টাকার মধ্যে আপনাদেরকে ক্রসবিটের ছাগল দিবেন, কারণ আপনারা জানেন নাটোর কিন্তু ছাগলের জন্য বিখ্যাত, প্রতিটা বাড়িতেই ছাগল পালন করা হয়, এখান থেকে কিন্তু সারা বাংলাদেশে বেশিরভাগ ছাগল যায়। তো চলুন আজকে আমরা সুমন ভাইয়ের সাথে একটু কথা বলি এবং ওনার ছাগলগুলো একটু দেখাই। 15,000 টাকার ভিতরে ওনার অধিকাংশ ছাগল 10,000, 12,000, 13,000 এরকম টাকার মধ্যে। চলেন আপনাদেরকে আসলে আমরা একটু নিয়ে যাই। তো সুমন ভাই, পিছনে দেখতে পাচ্ছি বিশাল বড় সুপারি বাগান, এর মধ্যে মনে হচ্ছে আপনি ছাগল পালন করেন।
দর্শক বন্ধুরা, জি ভাই। জি জি জি
আচ্ছা, তো আপনি বাড়িতে পালন না করে এই বাগানে নিয়ে আসছেন কেন?
ভাই, যে রৌদ্র, আর এখানে আমার ঘাস চাষ করা আছে, ঘাস এখানেই খাবার দাবার করাই, আর এই যে বেঁধে রাখেছি সব ছাগলগুলা।
আচ্ছা আচ্ছা, এখানে কি রাত্রেবেলা কোনো সমস্যা হয় না?
না না, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা না?
না না, আমাদের এখানে ওই রকম কোনো সমস্যা নেই।
শিয়ালে ধরে না, চোরও নেয় না?
না।
যাক, তাহলে তো খুবই ভালো, কারণ এদিকে আপনার গাছ চাষ আছে, একদম খোলামেলা পরিবেশ, গন্ধ নেই, সব দিক দিয়ে মনে হচ্ছে যে একটা স্বাস্থ্যকর পরিবেশ।
জি জি জি। হ্যাঁ, বাতাস আছে, ছাগলগুলা ভালো থাকবে।
সব দিক দিয়ে মিলে আপনি একটা সুবিধা পাচ্ছেন।
জি জি।
কত বছর যাবত আপনি ছাগল পালন করেন?
আমি 5 থেকে 6 বছর হবে।
5 থেকে 6 বছর।
জি।
না, আপনাদের এই নাটোর তো সবাই মোটামুটি ছাগল পালনের সাথে জড়িত,
হ্যাঁ, আমার আব্বা অনেক আগে থেকেই করে, কিন্তু আমি 5 বছর থেকে মানে।
5 বছর থেকেই করতেছেন।
জি।
ক্রস বিটের ছাগলই তো বেশিরভাগ দেখলাম।
হ্যাঁ, সবগুলা কসবিট আছে।
আর আপনি তো আমাকে ফোনে একটা কথা বলেছিলেন যে ভাই আসেন, আমি সবার চেয়ে একটু কম দামে দেওয়ার চেষ্টা করব।
জি জি ভাই, আমার কথা মানে সবাই যেন পালতে পারে, পালন করতে পারে, সেই কারণে আমি মানে সীমিত রেটে দেওয়ার চেষ্টা করবো আর
কেমন দামে দিবেন? হুম হুম, সীমিত রেট কত টাকার মধ্যে দিবেন বেশিরভাগ ছাগল?
12, 13, 15 এরকম।
এরকমের মধ্যে?
জি জি।
আচ্ছা, গাবও আছে এরকমের মধ্যে?
হ্যাঁ, গাব ছাগলও আছে, অরিজিনাল তোতাপুরি পাঠাও আছে।
তাহলে ভাই কথা বলবো না, যেহেতু আপনি এই দামে দিবেন, চলেন একটু দেখাই দর্শকদের। সুমন ভাই, আসলে তো মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর ছাগল দেখতেছি, কালারফুল ছাগল, তোতাপুরি দেখতে পাচ্ছি, সব ধরনের ছাগলই আছে আপনার এখানে না?
জি ভাই। হ্যাঁ, তোতাপুরি পাঠা এটা। জি জি ভাই।
তো আমার দর্শকরা চাইলে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
তাহলে আমরা একটু একটা একটা দেখাই দর্শকদেরকে।
হ্যাঁ জি ভাই।
ঠিক। তো সুমন ভাই, একটা ছাগল দেখতে পাচ্ছি কালারফুল, কি জাতের এটা?
জি ভাই, এটা তো তার সাথে শিরোহির ক্রস।
তো তার সাথে শিরোহী ক্রস। বয়সটা কেমন?
বয়স আপনার 9 থেকে 9.5 মাস হবে।
9 থেকে 9.5 মাস।
হ্যাঁ, বিট করানো আছে।
এখনো তো বিট করানো আছে?
জি জি, বিট করানো আছে।
আচ্ছা, কোন পাঠা দিয়ে? আপনারই পাঠা দিয়ে?
তোতাপুরি পাঠাতে বিট করানো আছে।
এই বড় পাঠা দিয়ে বিট করানো, এই ছোট ছাগল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি। এ প্রথমবার প্রেগনেন্ট ভাই, 1 মাস প্লাস।
আচ্ছা, কতদিন হলো? 1 মাস প্লাস।
জি জি, এটা 12,500 টাকা ভাই।
কেমন দাম চাবেন? 12,000 টাকা হলে নিতে পারবে।
জি, ফিক্সড দাম, এখানে কম।
গাবও আছে না?
হ্যাঁ হ্যাঁ, এখানে কম করা যাবে না।
ঠিক আছে, দেখা যাচ্ছে
গাড়ি ভাড়া বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
গাড়ি ভাড়াও ফ্রি।
জি জি
12,000 টাকায় ফার্স্ট ছাগল, সাথে গাড়ি ভাড়া ফ্রি।
জি জি
ঠিক আছে ভাই, ভালো লাগলো। চলেন আর আছে এগুলো দিয়ে। ভাই কি মেহেদি দিলেন নাকি?
জি ভাই, এটা মেহেদি দেওয়া।
কালারটা ফুটেছে ভালো।
জি জি, এটা তোতাপুরি ক্রস ভাই।
কি জাতের ছাগল এটা? তোতাপুরি ক্রস, পাঠি।
জি জি, পাঠি বাচ্চা।
বয়সটা কেমন?
বয়স এটা 10 মাস প্লাস।
10 মাস প্লাস।
জি, বিট করানো আছে, 1.5 মাস হলো বিট করানো আছে।
বিট করাইছেন? 1.5 মাসের মতো। তো এটা কেমন দাম চাবেন?
জি, এটা চা দাম 13,500 টাকা ভাই।
13,500।
জি জি, ফিক্সড দাম।
আচ্ছা, এটা কি ফিক্সড দাম? আচ্ছা, গাড়ি ভাড়াটা ফ্রি।
জি জি,
ঠিক আছে ভাই, আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা তোতাপুরি ক্রস ভাই।
তোতাপুরি ক্রস।
জি, এটা 2 দাঁত বয়স।
কয় দাঁতে এটা? 2 দাঁত বয়স। বিট করাইছেন?
জি, এটা বিট করানো আছে। এটা 2 মাস প্লাস।
কতদিনে বিট করানো আছে? 2 মাস প্লাস।
জি জি জি, বড় পাঠাতে বিট করানো, 100 তোতাপুরি।
তাহলে তো ভালোই। আপনার এই বড় পাঠা দিয়ে বিট করানো? বাহ, বিগ সাইজের পাঠা। কেমন দাম চাবেন?
এটা 15,500 টাকা চাওয়া ভাই।
15,500। আলোচনার কোনো সুযোগ নেই, একদম দিয়ে দিবেন না?
জি না, গাড়ি ভাড়া বিকাশ খরচ সম্পূর্ণ দিয়ে দেবো।
সবগুলো কি ভ্যাকসিন করা আছে ভাই?
জি, ভ্যাকসিন কমপ্লিট করা আছে ভাই।
সুস্থ সবল একদম না?
কেউ যদি চায় যে ভ্যাকসিনের ভিডিও দেখবে, আমি দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তাহলে তো আরো ভালো ভাই, একদম মানে ভ্যাকসিন করা আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন।
জি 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 ভাই।
ঠিক আছে ভাই, কালারফুল ছাগল দেখতেছি, কি জাতের?
জি, এটা বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস না?
জি জি
কালারটা অনেকটা বিটলের মতোই।
জি, বয়স এটা 2 দাঁত ভাই।
বয়সটা কেমন? 2 দাঁত, একদম নতুন ছাগল আপনার সবগুলো।
জি জি, সব মানে নতুন ছাগল, কম বয়সী।
এগুলো মানে যারা খামার করে তাদের জন্য মানে মোটামুটি ভালো হবে, কারণ বুড়ো ছাগল নিয়ে তো লাভ নেই, নতুন নতুন ছাগল।
জি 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 ভাই। জি জি,
তো এটা কি বিট করানো আছে?
হ্যাঁ, এটা বিট করানো আছে ভাই।
কতদিন?
এটা 1 মাস 13 থেকে 14 দিন হবে।
1 মাস 13 থেকে 14 দিন। এটা কেমন দাম চাবেন?
এটা 15,500 টাকা চাওয়া ভাই।
15,500 টাকা।
জি
ঠিক আছে, চলেন আর। ভাই খুব চঞ্চল ছাগল মনে হচ্ছে।
জি জি, এটা সুস্থ, হ্যাঁ এটা বুঝতে হবে, সুস্থ সবল।
ভাই চঞ্চল হলে ভালো, সুস্থ সবল, সুস্থ সবল বোঝা যায়। অনেক ছাগল আছে ইয়া থাকে।
জি,
এটা বয়সটা কেমন?
এটা 4 দাঁত দিয়ে 6 দাঁতে পড়ছে ভাই।
কি জাতের ছাগলটা?
এটা যমুনাপাড়ি ক্রস।
যমুনাপাড়ি ক্রস।
জি
বিট করানো আছে?
হ্যাঁ, এটা বিট করানো আছে।
কত দিনের?
এটা 1 মাস 20 দিন হলো ভাই।
1 মাস 20 দিন। কেমন দাম চাবেন এটা?
জি, এটার দাম চাও 14,000 টাকা ভাই।
14,000 টাকা।
জি,
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা যমুনাপাড়ির ক্রস ভাই, বিটলের সাথে যমুনাপাড়ির কস।
যমুনাপাড়ি বয়সটা কেমন?
বয়স 2 দাঁত বয়স ভাই।
2 দাঁত বয়স।
জি, গাব আছে ভাই, 1 মাস 27 দিন হলো।
গাব আছে? কতদিন? 1 মাস 27 দিন, তার মানে 2 মাস।
জি জি।
তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চা 14,000 টাকা।
14,000 টাকা। ঠিক আছে, চলেন আর। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা যমুনাপাড়ি কস ভাই।
যমুনাপাড়ি ক্রস। আপনার ছাগলগুলো একদম সব ফ্রেশ, নিট অ্যান্ড ক্লিন।
জি জি, এখনো দাঁতে নাই, গাব আছে ভাই।
কয় দাঁতের এটা? গাব আছে কতদিনের?
জি জি, এটা 3 মাস প্লাস গাব।
3 মাস প্লাস। তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চা 17,000 টাকা ভাই।
17,000। এটা কি ফিক্সড?
জি জি, এটা 17,000 ফিক্স, গাব গ্যারান্টি ছাগল ভাই।
গাব গ্যারান্টি?
জি জি
আচ্ছা আচ্ছা, ঠিক। আপনার তো কালারফুল ছাগল দেখতেছি সবাই।
জি ভাই, এটা বিটলের কস।
চলো বয়সটা কেমন?
এটা 2 দাঁত বয়স ভাই।
2 দাঁত।
জি জি, এটা গাব আছে ভাই।
গাব আছে কতদিনের?
এটা 2 মাস 7 দিন হলো।
2 মাস 7 দিন। কেমন দাম চাবেন এটা?
এটা 14,000 টাকা ভাই।
14,000 টাকা। ঠিক আছে, চলেন আর। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হরিয়ানার কস।
হরিয়ানা ক্রস।
জি জি, এটা 2 দাঁত বয়স ভাই।
কয় দাঁতের? 2 দাঁত।
জি জি, সব নতুন ছাগল, বাচ্চাও দিছে একবার।
সব নতুন ছাগল, এটা খুব ভালো লাগলো, কোনো রিজেক্ট ছাগল না, বাচ্চা দিছে না। গাব আছে কত দিনের?
এটা গাব আছে ভাই। এটা 20 থেকে 22 দিন হলো বিট করানো।
20 থেকে 22। এটা কেমন দাম চাবেন?
জি, বাচ্চা ছিল তো বিক্রি করছি। এটার দাম চাওয়া 15,000 টাকা ভাই। জি জি জি, ঠিক।
15,000 টাকা ফিক্সড দাম। ঠিক আছে, চলেন আর আছে এগুলো। আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা বিটলের সাথে শিরোহির কস ভাই।
শিরোহির ক্রস। বয়সটা কেমন?
এটা 4 দাঁত বয়স ভাই।
4 দাঁত।
জি জি, গাব আছে।
গাব আছে কত দিনের?
এটা 2 মাস প্লাস।
2 মাস প্লাস। কেমন দাম চাবেন এটা?
এটার দাম চাওয়া ফিক্স দাম 14,000 টাকা ভাই।
14,000 টাকা। ঠিক আছে, চলেন আর। ভাই টাইগার
জি ভাই, এটা পাঠা ছাগল।
পাঠা, খুব চঞ্চল দেখতেছি, অ্যাগ্রেসিভ মনে হচ্ছে।
জি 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 জি,
আচ্ছা না, বিট করানোর জন্য পাঠা এরকমই দরকার, মানে বিট করানোর জন্য পারফেক্ট।
হ্যাঁ জি ভাই।
বয়সটা কেমন এটা? কয় দাঁত?
বয়স এটা 2 দাঁত বয়স ভাই মাত্র।
2 দাঁতের।
জি জি, ধরে রাখা যাচ্ছে না, বিট করাই তো ভাই, এটা দিয়ে বিট করানো আছে ম্যাক্সিমাম।
আচ্ছা, খুবই চঞ্চল, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। আচ্ছা, নতুন পাঠা না, মানে যারা খামারে বিট করাতে চায় তাদের জন্য একদম।
জি জি জি,
বিসি ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, সব ঠিক আছে, দেখাই দিচ্ছি ভাই, সব সমস্যা নাই, সব কিছু ঠিক আছে।
আচ্ছা,
এই যে
তো ভাই এটা কেমন দাম চাবেন?
এটা আমার চা দাম 65,000 টাকা ভাই।
এটা কি কিছু আলোচনার সুযোগ দিবেন?
জি, এটা দাম দর করলে কিছুটা কমবে।
আচ্ছা, আর গাড়ি ভাড়া তো ফিরে আছে।
জি জি, গাড়ি ভাড়া ফ্রি।
ঠিক আছে। তো ভাই দুইটা বাচ্চা সহ মা ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের?
জি জি, এটা শিরোহির কস হচ্ছে মানে মাটা।
আর বাচ্চা দুইটা?
জি, বাচ্চা দুটো তোতাপুরি কস আসছে আর কি।
ও আচ্ছা, আপনার তো তুতা পাঠা দিয়ে বিট করানো।
জি জি ভাই, তোতাপুরি পাঠাতে বিট করানো।
দুইটা কি পাঠা না পাঠি বাচ্চা?
একটা পাঠা একটা পাঠি বাচ্চা।
এক জোড়া না?
জি জি জি
কালারফুল, খুব সুন্দর। তো এই তিনটা একসাথে দাম চাবেন?
জি, তিনটা একবারে একসাথে
এইদিকে এসো, এই তিনটা একসাথে কেমন দাম পড়বে?
ফিক্স দাম 25,000 টাকা পড়বে ভাই।
তিনটা একসাথে 25।
জি জি, একটা পাঠা বাচ্চা একটা পাঠি বাচ্চা।
আচ্ছা, একটা পাঠি বাচ্চা।
জি, এটা 4 দাঁত ভাই।
ছাগলটা কয় দাঁতের ছিল? 4 দাঁতের।
জি
তিনটা একসাথে 25,000, গাড়ি ভাড়া ফ্রি আছে।
জি জি জি
ঠিক আছে ভাই, আরো তো দুইটা বাচ্চা সহ ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি জি, এটা হরিয়ানার কোচ, বাচ্চা দুইটাই হরিয়ানার কোচ আর যমুনাপাড়ি কোচ আসছে।
হরিয়ানা ক্রস। বাচ্চা দুইটা? আচ্ছা আচ্ছা, পাঠা বাচ্চা না পাঠি বাচ্চা?
দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
দুইটাই মেয়ে বাচ্চা।
জি জি।
মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর। তিনটা একসাথে কত দাম চাবেন?
তিনটা ফিক্সড রেট পড়বে 22,000 টাকা ভাই।
তিনটা ফিক্সড রেট 22,000।
জি জি।
ছাগলটা কয় দাঁতের?
ছাগলটা দুই দাঁত বয়স ভাই।
দুই দাঁতের।
জি, প্রথমবারই।
সাথে গাড়ি ভাড়া ফ্রি আছে না?
জি জি, প্রথম দুইটা বাচ্চা হয়েছে।
প্রথম, পরবর্তীতে কি আরো বেশি হবে?
জি জি, অবশ্যই আশা করা যায়।
আচ্ছা, তো সুমন ইসলাম ভাই, যাক ভাল লাগলো আপনার ছাগল দেখালাম, দামটাও মোটামুটি রিজনেবলের মধ্যেই।
জি ভাই। জি জি।
তো অনেকে তো নিতে চাবে, তারা কিভাবে নিবে, আপনি কিভাবে ডেলিভারিটা দেন?
বাসের বক্সের মাধ্যমে দিতে পারবো যারা আসতে পারবে না, আর যারা আসতে পারবে তাদের জন্য ভালো, আমার জন্য ভালো হয়।
আচ্ছা আচ্ছা, দেখা নিতে পারবে।
জি, দেখে শুনে নিতে পারবে। আর সেক্ষেত্রে যারা নিতে পারবে না তারা আমাকে ফোন দিলে আমি ভিডিও কলের মাধ্যমে দেখাই দিতে পারবো, দেখাই দিয়ে বাসের বক্সের মধ্যে পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম। বাসের বক্সে যে কোনো জেলায় চলে যাবে, গাড়ি ভাড়া তো আপনিই দিচ্ছেন, খালি তাদের ঠিকানার দরকার, আর টাকা দিয়ে দিলে আপনি সব কিছু পৌঁছে দিবেন।
জি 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 ভাই। জি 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 ভাই।
আর ছাগল তো সব বলছেন যে ভ্যাকসিন করা সুস্থ সবল আছে।
হ্যাঁ, কমপ্লিট করানো আছে, কেউ চাইলে আমি ভিডিও দেখাতে পারবো।